বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবার মজার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি খুব সহজে ঘরে বসে কীভাবে ভাপা পিঠা বানাতে পারবেন সেই ভিডিওটা শেয়ার করব। এখানে আমি নারকেল ব্লেন্ডার করে নিয়েছি এবং গুড় কুড়িয়ে নিয়েছি আর লম্বা লম্বা করে কিছু নারকেল কেটে রেখেছি। আর এখানে নিয়েছি আতপ চালের গুঁড়া এক কেজি, আর নিয়েছি ভাতের চালের গুঁড়া এক পটের মতো আর কি। সে দুটো গুঁড়া একসাথে মিশিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে গুঁড়ার সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। এখানে ভাতের চালের গুঁড়া দিলে কিন্তু ভাপা পিঠাটা আরও ভালো হয়, খেতেও মজা লাগে। যাই হোক, এক কাপ কুসুম কুসুম গরম পানি নিয়েছি, সেটা অর্ধেক দিয়ে আমি ভালো করে গুঁড়িটাকে মাখিয়ে নিচ্ছি। আবারও পুরোটা অর্ধেক দিয়ে এভাবে করে এক কাপ পানি দিয়ে আমি গুঁড়াটা মাখিয়ে নিব। কিন্তু শুকনা গুঁড়া হলে এক কাপ লাগবে, ভিজা গুঁড়া হলে আরও কম লাগবে। আপনারা কিন্তু ঠিক আমি যেভাবে করতেছি ওইভাবে মাখিয়ে দেখেন, হাতে যেমন এরকম মুট পাকাবেন একদম শক্ত হয়ে যাবে, তার মানে হয়ে গেছে আপনার এই গুঁড়া মাখানোটা। আর এরকম চাপ দিলে দেখছেন একটু ভাঙতে কিন্তু কষ্ট হচ্ছে। যাই হোক, এখন আমি একটা চালনি দিয়ে চেলে নেব। এটা আমি যে কোনো একটা লোহার চালনি দিয়ে আপনি ছিদ্র একটু বড় হলে সেটা দিয়ে এভাবে চেলে নেবেন। চালা ছাড়া কিন্তু এই পিঠা কিন্তু গুঁড়ি কখনোই বানাইতে পারবেন না, ভেঙে চুরে ই হয়ে যাবে। এই দেখেন চালার পরে যখন আমি চেলে নিয়েছি তখন কত সুন্দর হয়ে গেছে গুঁড়িটা। যাই হোক, এখন আমি পিঠাটা বানিয়ে দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায়, মাটিরও পাওয়া যায়। এইখানে আমি এক মুঠোর বেশি একটু চালের গুঁড়ি নিয়েছি, নিয়ে এখানে দিয়ে হালকা করে একটু চেপে দিচ্ছি যাতে এটা দেওয়ার সময় যেন ভেঙে না যায়। যাই হোক, সুন্দর করে আমি একটু হালকা হালকা করে চেপে সুন্দর করে বসিয়ে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম গুড়। গুড়গুলো আপনি একটা কথা মাথায় রাখবেন, ভাপা পিঠাতে কিন্তু গুড় আর নারকেল বেশি না হলে একটু খেতে ভালো লাগে না। আমি এখানে বেশ কিছুক্ষণ কিছুটা গুড় দিয়ে দিয়েছি, আর দিলাম নারকেল কুড়ানো, এটাও দিয়েছি বেশ কিছুটা, খেতে কিন্তু দারুণ হবে। উপর দিয়ে আর একটু গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু দু পাট বানাবো এটাকে। এখন এইভাবে সমান করে চালের গুঁড়িটা ফেলে দিয়েছি, দেখেন কত সুন্দর একটা শেপ চলে আসছে। এখন আরেকটু গুড় আমি উপর দিয়ে দিয়ে সেখানে লম্বা লম্বা যে নারকেলগুলো আছে সেগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আরেকটু গুড় উপর দিয়ে দিব, দিয়ে এটাকে একদম মুছে উপর দিয়ে মুছে ফেলে দিলে সুন্দর একটা শেপ কিন্তু চলে আসবে। এখন আরেকটা চালের গুঁড়ি দিয়ে ঠিক এইভাবে হালকা একটু চেপে নিয়েছি। আর এটা হয়েছে আমার ওড়না, পাতলা যে কোনো আপনি কাপড় দিয়ে বানাতে পারবেন। এটা যখন নেটের মতো দেখতে আমি এটাই ইউজ করলাম। এটা ধুয়ে নিয়েছি, এটার পিঠার উপরে দেওয়ার আগে ধুয়ে এইভাবে করে এই দেখেন পিঠাটা ঢেকে পিছন সাইডটা এইভাবে মুড়িয়ে নেবেন। আর এখানে একটা বড় পাতিলাতে আগের থেকে আমি মানে কিছু আগের থেকে পানি ফুটানো দিয়ে দিয়েছি। আমি একবারে বড় পাতিলেই নিয়েছি যাতে কমে গেলে মানে খুব সহজে যাতে পানিটা না শুকিয়ে যায়। তারপর এর মধ্যে একটা স্টিলের ছাঁকনি নিয়েছি আমি, ওটার মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর কাপড়টা এইভাবে সরিয়ে ঢাকনাটার উপরে একটা এইভাবে একটা একটু একটু আস্তে করে আমি থাপ্পড় দিলাম। দেওয়ার সাথে সাথে পিঠাটা কিন্তু খুব সুন্দর করে ছিট হয়ে গেল। তারপর চারপাশে কাপড়টা দিয়ে ঢেকে দিলাম। আপনি যখনই পিঠা নামাবেন তখনই পিঠা নামানোর শেষে কিন্তু ওই কাপড়টা ধুয়ে আবারও কিন্তু পিঠার মুখে লাগাবেন, নাহলে কিন্তু পিঠা তুলতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। আমি আবার আপনাদের যেন সহজ হয় আরেকটাও দেখাই দিচ্ছি। ওই একইভাবে এক মুঠোর মতো গুঁড়া নিয়েছি, তার উপর দিয়ে হালকা করে চেপে তারপর দিয়ে দিলাম উপর দিয়ে গুড়। গুড় দেওয়ার পরে দিয়ে দিলাম নারকেল কোড়ানো।
নারকেল কোড়ানো দেওয়ার পরে আবারও দিয়ে দিলাম কিছুটা চালের গুঁড়ি। দিয়ে এরকম সমান করে আমি আবারও করে নিলাম। সেখানে আবার উপর দিয়ে দিয়ে দিব শুকনো, যেহেতু চালের গুঁড়োটা এইভাবে আবার একটু করে দিয়ে দিলাম গুড়। দেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে রেখেছিলাম যে নারকেলগুলো, সেগুলো দিয়ে দিলাম। খেতে কিন্তু খুবই ভালো লাগবে তার জন্য। এভাবে লম্বা লম্বা করে নারকেলগুলো দিয়ে আবার একটু চালের গুঁড়ি উপর দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে চাপ দিয়ে ব্যাস উপর দিয়ে সেই নেটের মতো কাপড়টা দিয়ে এভাবে মুড়িয়ে আবারও বসিয়ে দিয়েছিলাম। আমার কিন্তু একটা ভাপা পিঠা অলরেডি হয়ে গেছে। যেহেতু আমার ভাপা পিঠাগুলো মুঠো, আমি কিন্তু এটাকে পাঁচ থেকে ছয় মিনিট ভরে এটাকে ভাপিয়ে নিয়েছি। আবারও ঠিক আরেকটা ওইভাবেই দিয়ে এই দেখেন মাঝখানে ফাঁকা করে একটু হাত দিয়ে একটু হালকা করে চাপ দিলেই কিন্তু এটা সুন্দর করে সেট হয়ে বসে থাকবে। এইভাবে এপাশ ওপাশ করে কাপড়গুলো ভালো করে মুড়িয়ে তারপর ঢাকনাতে ঢেকে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখবেন এমনি সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমার ভাপা পিঠাগুলো এত সুন্দর হয়েছে, দোকানের চেয়েও ভালো হয়েছে আমার হাতের পিঠাগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, আর পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য।